নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। দীর্ঘদিন পর ভারতীয় সর্বোচ্চ কোনো লিগে ডার্বি খেলতে নামবে mohammedan sporting এবং সেই ম্যাচ কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে। চলতি আইএসএল এ আমরা mohammedan স্পোর্টিংকে দুরন্ত ছন্দে দেখছি, যদিও তারা একটি মাত্র ম্যাচে জয় পেয়েছে, কিন্তু যে ফুটবলটা উপহার দিচ্ছে সেটা কিন্তু সত্যিই দৃষ্টিনন্দন ফুটবল। অর্থাৎ আগামীকালের ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামার আগে তারা কিন্তু অবশ্যই ফোকাসড। আজকে কিন্তু অনুশীলনে যোগ দিল mohammedan স্পোর্টিংয়ের নতুন ডিফেন্ডার ফ্লোরেন্টিন ওগিয়ের, এবং তিনি কিন্তু প্রথম দিন কলকাতায় এসেই অনুশীলনে চলে এসেছেন। ফলে তার মধ্যেও যে তাগিদটা রয়েছে নিজেকে প্রমাণ করার, সেটা বোঝা যাচ্ছে। কালকে ম্যাচে হয়তো তিনি থাকবেন না, তবে দলের সঙ্গে যুক্ত হয়ে তিনিও কিন্তু mohammedan sporting দলকে উদ্বুদ্ধ করতে চাইছেন। পাশাপাশি অনুশীলনের শুরুতেই যেটা দেখা গেল, ফিজিক্যাল অ্যাবিলিটির অনুশীলন হলো শুরুর দিকটা, কারণ শারীরিক কসরতটা খুব জরুরি, ফিজিক্যাল ট্রেনিংটা খুব জরুরি গুরুত্বপূর্ণ ম্যাচের আগে। এবং তারপরেই কিন্তু ধীরে ধীরে নিজেদের মধ্যে পাসিং ফুটবলের অনুশীলন শুরু করে দিল। গতকালও আমরা দেখেছিলাম যে mohammedan sporting coach Andrei Chernyshov তিনি কিন্তু প্রেসিং ফুটবলের ওপর জোর দিচ্ছেন, অর্থাৎ সেই জায়গাটাকে আরও বেশি করে শক্তপোক্ত করে তুলতে হলে নিজেদের মধ্যে সঠিক পাসিং এবং নিখুঁত ফুটবল খেলাটা খুবই জরুরি। অর্থাৎ শুরু থেকে কিন্তু আন্দ্রে চেরনিশভ অনুশীলনে সেই জায়গাটাতেই জোর দিচ্ছেন। ফলে আগামীকাল ম্যাচের জন্য একেবারে সম্পূর্ণরূপে প্রস্তুত সাদা কালো ব্রিগেড। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.